এগুলো কি আপনার নিজস্ব তৈরি?
ভাই প্রত্যেক সাইজের সব আমাদের নিজস্ব তৈরি, কালারের শেষ নাই ভাই, খালি জেগিংসের কালার সব কালার, ঠিক আছে?
কালার, এত কালার, এগুলো সব কালার, প্রত্যেকটা সাইজে আবার বারোটা করে কালার আছে,
জি কালার আছে, একটা বান্ডিলে একটাই সাইজ থাকবে, কিন্তু কালার থাকবে বারোটা।
বারোটা।
চোদ্দ ইঞ্চিরও সেম, আঠারো ইঞ্চিরও সেম, বিশ ইঞ্চিরও সেম। এই যে দেখেন ভাই, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় বিভিন্ন জায়গার পার্টি আগে হেরা নিয়ে রাখছে, ঠিক আছে?
এগুলো কি সব অর্ডারের?
ওনাদের কথা হচ্ছে আমাদের আগের পার্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো পুরাতন পার্টি আপনাদের আগে।
কাস্টমার সকালবেলা এসে তালা খোলার আগে বসে থাকে কাস্টমার, দূর থেকে দেখলে তো কাস্টমার বুঝে না অনেক জিনিস, কাছে আসলে কাস্টমারের সাথে কথা বললাম, একটু চা খাইলো, সব জিনিস খোলাসা করে বললাম আর কি।
হুম হুম
আমি একটু বাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, কালো সাদা গার্মেন্টসে আসলে আপনারা পায়জামা বলেন, টাইস বলেন, জেগিংস বলেন, যে কালার কোয়ালিটি কোয়ান্টিটি দিতে পারবো এটা কেউ দিতে পারবে না।
সাইজ থাকবে। হুম
আমি বাজার চ্যালেঞ্জ দিয়ে আমি সবসময় মাল বিক্রি করি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই এত পরিমাণ মাল স্টক করছেন উইন্টারের জন্য, মানে আপনাকে দেখাই যাচ্ছে না।
জি না
এইবার তো প্রস্তুতি মনে হচ্ছে যে হিউজ আকারে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমরা সববারে প্রস্তুতি হিউজ আকারে নেই, ঠিক আছে?
হুম হুম
যেহেতু শীত অগ্রগামী সামনে চলে আসছে, হালকা শীতের জন্য যে আইটেমগুলো চলবে, জি হালকা শীতের জন্য যে আইটেমগুলো চলবে আমি আপনাকে আজকে এই ভিডিওতে সেই আইটেমগুলোই দেখাবো।
হুম হালকা শীতের জন্য, হ্যাঁ সে আইটেমগুলো দেখাবেন।
তো
রাইট, এখন কোনটা কোনটা দিয়ে শুরু করবেন, তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের দোকানটা হচ্ছে ভাই ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার আর কি, এটা হচ্ছে বনলতা মার্কেট সবাই বলে। বনলতা মার্কেটের সেকেন্ড ফ্লোরে আসলে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকান, কালো সাদা গার্মেন্টস, এক নামে এটা সবাই বললে আপনাকে।
আচ্ছা, কালো সাদা। আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। আজকে কি কি দেখাবেন?
আমি আপনাকে দেখাবো জেগিংস, পায়জামা, টাইস, তারপর কপছাড়া ট্রাউজার, এগুলা দেখাবো আমি আপনাকে এই ভিডিও।
হুম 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 রাইট রাইট, তো একটা একটা করে আমাদেরকে দেখান।
জি জি এটা হচ্ছে ভাই জেগিংস।
জেগিন্স।
জেগিংস গুলা দুই থেকে দেখা যায় দশ বারো বছর পর্যন্ত আমাদের এখন আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এবার আমি আপনাকে এটার কালার গুলা দেখাই। এই একটা কালার, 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 এই একটা কালার।
ওকে, হুম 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 কালারের শেষ নাই,
এগুলো হচ্ছে বিশ ইঞ্চি লং এর কালার ভাই।
বিশ ইঞ্চি লং, এগুলো যা আছে সব কালার, সব জেগিন্স।
কালারের এই দেখেন সব জেগিংসের কালার, এই যে উপরে দেখেন এগুলো সব জেগিংস, ঠিক আছে?
ওকে, স্টার্টিং প্রাইস কত?
বিশ ইঞ্চির আমি আপনাকে জি স্টার্টিং প্রাইস ভাই এগুলো হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু আর কি, ঠিক আছে? পায়জামা আছে, মানে আমাদের দেখা যাক আমরা যদি রেট বলি খুচরা কাস্টমার গুলো জানে যে আমরা কখনো ভিডিওতে রেট বলি
আচ্ছা, তাহলে মানে আপনাদের প্রাইস হলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু দুইশো দশ টাকা পর্যন্ত এই দোকানে আছে আর কি আইটেম, ঠিক আছে?
আচ্ছা ওকে ফাইন, হ্যাঁ তারপরে
তো আমি আপনাকে এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের, এটা মিনিমাম আমি আপনাকে পাঁচশো কালার দিতে পারবো।
পাঁচশো কালার দিতে পারবেন।
জি এটা হচ্ছে বিশ ইঞ্চি লং।
আচ্ছা ওকে
এবার দেখাবো আমি আপনাকে হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটা আমরা চারটা সাইজ করি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
ওকে,
তো এই যে চব্বিশ ইঞ্চির কালার গুলো দেখেন, এই একটা কালার, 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 জি বাচ্চা জেগিংস, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম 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 এগুলো সব বাচ্চাদের জেগিন্স, একটা কালার। ওকে,
ওটা দেখা যায় দেখাইছি হচ্ছে দুই তিন বছর, এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছর। আচ্ছা,
এবার এ দেখাবো আমি আপনাকে ছয় সাত বছর।
ছয় সাত বছর।
জি এবার দেখেন ছয় সাত বছরটার কালার দেখেন, এই একটা কালার, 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 এই একটা কালার।
ওকে, হ্যাঁ একটা কালার।
কালারের শেষ নাই ভাই, প্রত্যেক সাইজের সব আমাদের নিজস্ব তৈরি।
এগুলো কি আপনার নিজস্ব তৈরি?
আপনি তো দেখা যায় ভাই দেখাই আমি আপনার জিনিসটা, আপনি কোয়ালিটি।
মানে এইগুলা আমি আবার একটু ক্লিয়ার করি, এইগুলা যা দেখাচ্ছেন সব নিজস্ব কারখানায় তৈরি করা, বাইরের কোনো মাল নাই।
হুম হুম সব নিজস্ব কারখানা, না না বাহিরের কোনো মাল নেই।
কালার যদি চলে যায় এগুলা ডিসকালারের সম্ভাবনা আছে কিনা?
আপনার আমরা মানে আমাদের নিয়ম কি জানেন, কাস্টমারের টাকা শুদ্ধ ব্যাগ দেওয়া।
কি?
আর এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কাপড়, এগুলো আমরা খালি দেশে না, আমরা বাহিরের অনেক কান্ট্রিতে বিক্রি করি এগুলো।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
দেখেন আপনি কালারগুলো দেখেন, দেখছেন সব অরিজিনাল এক্সপোর্টের কাপড়।
হুম হুম এগুলো কত বছর?
এটা হচ্ছে ভাই দশ বারো বছর মেয়েদের, ঠিক আছে?
দশ বারো বছর, হ্যাঁ হ্যাঁ ওকে।
এই যে দেখেন কালার,
হুম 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 এই দেখতে পাচ্ছেন সব কালার,
কালার কালারের শেষ নাই ভাই। আমি আপনাদের দেখাবো মানে দুই দিন দেখালেও শেষ হবে না, খালি জেগিন্সের কালার, এত কালার কাস্টমারের পছন্দ।
এত কালার।
এই যে দেখেন ভাই, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় বিভিন্ন জায়গার পার্টি আগে হেরা নিয়ে রাখছে, ঠিক আছে?
এগুলো কি সব অর্ডারের?
ওনাদের কথা হচ্ছে আমাদের আগের পার্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো পুরাতন পার্টি আপনাদের, আগের পার্টি, হ্যাঁ হ্যাঁ।
ওনারা মানে আগে নিয়ে রাখে, ভাই আমি আপনার আরো দশ হাজার পিস অর্ডার, ঠিক আছে ভাই, এগুলো আমরা নিয়ে, আমি কই ভাই আপনারা আগে ভাগে নিয়েন না, কয় ভাই আমরা নিয়ে স্টক করে রাখি, ঠিক আছে, আমরা পরে বিক্রি করব।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
তো এটা হচ্ছে এবার দেখাবো আমি আপনাকে হচ্ছে পায়জামা।
পায়জামা, হ্যাঁ হুম
পায়জামার কথা আর কি বলুম ভাই, এটা ঠিক আছে, এটা আজকে বিশ বছর ধরে বিক্রি করি দিয়ে এরকম।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন পায়জামার কালার দেখেন, এই একটা কালার দেখেন, কালার গুলা দেখাই পায়জামার।
এই দেখেন পায়জামার কালার, রাইট, হ্যাঁ
এগুলো হচ্ছে পায়জামার গুলার লং কিরকম ভাই আমি আপনারা বলি, বারো থেকে তিরিশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, দুই ইঞ্চি করে গ্যাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারো থেকে তিরিশ ইঞ্চি। হুম হুম
বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
বিভিন্ন সাইজের আছে। হুম হুম
তো প্রত্যেকটা সাইজের ভিতরে আপনি বারোটা করে কালার পাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা সাইজে আবার বারোটা করে কালার আছে।
জি কালার আছে। বারো ইঞ্চি সাইজের একটা বান্ডিলে একটাই সাইজ থাকবে, কিন্তু কালার থাকবে বারোটা।
আচ্ছা বারোটা।
চোদ্দ ইঞ্চিরও সেম, আঠারো ইঞ্চিরও সেম, বিশ ইঞ্চিরও সেম, এরকম ভাবে সেম। আর কালারগুলো দেখেন ভাই, অরিজিনাল এক্সপোর্টের কাপড়, জাস্ট সেলাইটা আমাদের, জি এক্সপোর্টের।
হুম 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 সেলাইটা আপনাদের, কাপড়টা এক্সপোর্টের।
আর বাজারের এই যে দেখেন পায়জামার ভিতরে সর্বোচ্চ গেটআপ, মানে এরকম কোয়ালিটি ফিনিশিং দিয়ে আপনি কেউ পায়জামা করেন, আপনি এক্সপোর্ট বললেও আপনার মানে কথাটা ভুল হবে না, ঠিক আছে?
আচ্ছা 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 হুম রাইট।
এই যেগুলো হচ্ছে পায়জামার কালেকশন, এগুলো আর কি সাইজ বাই সাইজ, ঠিক আছে?
আচ্ছা সাইজ বাই সাইজ, রাইট।
এটা ধরেন আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি।
আঠারো ইঞ্চি
এবার আমি আপনাকে দেখাবো প্রিন্টেড টাইস, ঠিক আছে?
প্রিন্টেড টাইস, ওকে।
প্রিন্টেড টাইস, এই যেটা
এই দেখেন।
প্রিন্টেড টাইসের ভিতরে আমরা দুইটা গ্রুপ করি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, তিন থেকে পাঁচ বছর আর আট দশ বছর সাইজ।
হুম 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 হুম
তো এটা হচ্ছে যে ছোট গ্রুপের সাইজ ভাই, তিন থেকে পাঁচ বছর।
রাইট, ছোট গ্রুপ, হ্যাঁ ওকে।
এটার ভিতরে তিনটা সাইজ আছে। এই যে বান্ডিলটা আপনাকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার সব বান্ডিল।
এই যে এই যে বান্ডিল দেখছেন, এই বান্ডিলের ভিতরে যে তিন পিস তিনটা সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ লং, ঠিক আছে?
ওকে হুম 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 আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে
সর্বনিম্ন ভাই আমাদের সিস্টেম হচ্ছে দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
কুরিয়ারে নিতে হলে?
হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে আপনি দশ হাজার টাকার অর্ডার করতে হবে না কুরিয়ারে নিলে। আপনি এসে সবার আগে আমার একটু দোকানে আসুক, আইসে একটু কালার দেখা যায়, কালার গুলো দেখুক, জেগিন্সের কালার দেখুক, পায়জামার কালার দেখুক, টাইসের কালার দেখুক, বিভিন্ন আইটেমের কালার দেখুক, ঠিক আছে?
আসলে হুম
কাস্টমারের কালার গুলো দেখলে কাস্টমার বুঝতে পারবো ভাই, দূর থেকে দেখলে তো কাস্টমার বুঝে না অনেক জিনিস, কাছে আসলে কাস্টমারের সাথে কথা বললাম, একটু চা খাইলো, সব জিনিস খোলাসা করে বললাম আর কি, ঠিক আছে?
হুম হুম রাইট, সরাসরি আসলে তো এক ডজনও নিতে পারবে।
এই যে দেখেন এবার সব, জি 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 সমস্যা নেই, সরাসরি আসলে কাস্টমার লাগে সব রকমের ফ্যাসিলিটি আছে যেটা ভিডিওর ভিতরে নাই।
ওকে হ্যাঁ রাইট রাইট, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 বাইশ, ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে ভাই বাইশ, চব্বিশ, ছাব্বিশ ইঞ্চি সাইজের কালার। তো এই যে দুইটা কালার, এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
হুম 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 হুম
আমি সারাদিন বললাম তো ভাই, আপনার সারাদিন কালার দেখাবো, কালার দেখা শেষ করতে করা যাবে না, ঠিক আছে?
হুম রাইট, হ্যাঁ,
এবার আমি আপনার এক আনকমন জিনিস দেখাবো। এটা হইছে আমাদের বাজারের সর্বোচ্চ রানিং মাল।
আচ্ছা, ওকে,
এটাকে হইছে আমরা হইছে সবাই তো ট্রাউজার কপ দিয়ে করে, আমরা হইছে কপ ছাড়া করি, কপ ছাড়া ট্রাউজার।
কপ ছাড়া ট্রাউজার।
জি, তো এবার ট্রাউজারের আমি আপনার কালারগুলো দেখাই।
হুম হুম হুম
এটার ভিতরে এরকম দুইটা করে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, তিনটা করে সাইজ এক এক কালারে।
ওকে, রাইট, ওকে, একটা কালার, তিনটা সাইজ।
এই যে দেখেন আপনি, মানে এই কালারটার ভিতরে এই যে তিনটা সাইজ, ঠিক আছে, তিনটা সাইজ, এই যে সেম কালার তিনটা সাইজ, এই যে দেখেন সেম কালার তিনটা সাইজ, এই যে দেখেন সেম কালার ভাই তিনটা সাইজ, এই দেখেন সেম কালার তিনটা সাইজ, প্রত্যেকটা কালার এরকম ভাই, এই যে সেম কালার তিনটা সাইজ।
ওকে, একটা কালারের মধ্যে তিনটা করে সাইজ, তিনটা সাইজ, হ্যাঁ, তিনটা সাইজ, ওকে, তিনটা সাইজ, তিনটা সাইজ, তিনটা করে সাইজ থাকবে।
এই যে আমাদের এরকম এই যে বান্ডেল রেশু করা থাকে, প্রত্যেকটা বান্ডেল রেশু করা থাকে।
রাইট, হ্যাঁ, হুম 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 ওকে, তিনটা করে সাইজ থাকবে।
এই যে দেখেন, আমি একটু ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, কালো সাদা গার্মেন্টসে আসলে আপনারা পায়জামা বলেন, টাইস বলেন, জেগিংস বলেন, যে কালার কোয়ালিটি কোয়ান্টিটি দিতে পারবো এটা কেউ দিতে পারবে না।
হুম,
আমি বাজার চ্যালেঞ্জ দিয়ে আমি সবসময় মাল বিক্রি করি, ঠিক আছে?
তাই, ওকে,
আপনি দেখেন, এবার আমি আপনাকে এক কালার টাইসটা দেখাই ভাই, ঠিক আছে?
এক কালার, হ্যাঁ, সলিড।
এক কালার টাইস সলিড, এগুলো হইছে বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ। এই যে দেখেন, এটা হইছে বিশ ইঞ্চি, এটার ভিতরে হইছে দশটা কালার আছে।
আচ্ছা, বিশ ইঞ্চি, দশটা কালার আছে।
হ্যাঁ, তারপরে আমি আপনাকে হইছে, তারপরে হইছে চব্বিশ ইঞ্চি।
ওকে, একটার মধ্যে দুইটা থাকবে নাকি?
জি জি জি, একটার ভিতরে দুইটা থাকবে। এই যে দেখেন ভাই, এই যে সামনে আছে আপনার চারটা কালার থাকবে, জি সব কালার।
আচ্ছা, এগুলা সব নাকি? এগুলো সব কালার, সব কালার। ওকে, চব্বিশ ইঞ্চি, এই দেখেন, এটা হলো চব্বিশ ইঞ্চি।
তারপরে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। দেখেন ভাই এদিকে আসেন, সামনে দেখেন একদম টপ সিন দেওয়া মালের গেট আপটা দেখেন আপনি, গেট আপ দেখলে বুঝতে পারবেন।
হুম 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 হুম
যে কোনো দোকানে উঠাইলে দোকান শুদ্ধ ফুটে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এগুলো হাজার হাজার ডজন সেল করি, হাজার হাজার ডজন।
আচ্ছা,
কাস্টমার সকালবেলা এসে তালা খোলার আগে বসে থাকে কাস্টমার, যে নিব আল্লাহর রহমতে কাস্টমার ওই দোকানদাররাও খুঁজবো।
হুম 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 এই দেখ,
দেখছেন মাল, এই যে দেখেন গেট আপ, মালের গির কি গেট আপ কি মালের, জি সলিড কালার।
এই দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ, হুম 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 এগুলো সব হলো সলিড। হুম হুম
এগুলো হচ্ছে ভাই এক কালার টাইস। আমি একটা জিনিস একটা দেয়া যায় একটা জামা কিনলাম, এক কালার টাইস, যেটার সাথে যেটা মানাইলো, হ্যাঁ কালোটার সাথে কালোটা, সাদাটার সাথে সাদাটা, বিস্কিটটার সাথে বিস্কিটটা।
হুম ম্যাচিং করে,
এই যে এটা হচ্ছে জি, এটা হচ্ছে দুইটা সাইজ সেম থাকবে।
রাইট। সাইজ কি দুইটা সেম না?
জি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি, এগুলা ভাই আরো দেখা যায় এগুলার ভিতরে আরো অনেক কালার পাবেন, জেগিন্সের ভিতরে আরো অনেক কালার পাবেন। আপনার হচ্ছে ভাই সর্বোপরি কথা হচ্ছে আপনার একটু দোকানে আসেন, যে যারাই আপনার এই ভিডিওটা দেখবে, আমার সর্বশেষ কথা হচ্ছে কাস্টমাররা দোকানে আসুক, দোকানে আইসা জি জি মন মতো নিতে পারলো।
হুম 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 দোকানে আসলে দেখে শুনে আর নিতে পারবে। দেখা যায় আসছে পাঁচ হাজার টাকা নিতে, দোকান আসার পরে দেখা যায় বিশ হাজার টাকা নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ অনেক ধরনের মাল, অনেক ধরনের আইটেম ওনাদের এখানে আছে, শুধু জেগিন্স না, কালো সাদা টোটাল পনেরোটার উপরে দোকান আছে, এক একটা দোকানে এক একটা আইটেম ওনারা বাচ্চাদের সেল করে।
জি, এক একটা আইটেম। জি
ওকে, তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে কালো সাদা সব ধরনের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স পে করবেন, দশ হাজার টাকা সর্বনিম্ন অর্ডার করতে হবে, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে পে করবেন।
জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।